প্রিয় সৌদি আরব প্রবাসীদের জন্য আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং, কারণ একটা ভিডিওতে আপনাদের 50টা সমস্যার সমাধান করে দেব। সমস্ত প্রশ্নের উত্তর একটা ভিডিওতে পাবেন। আসেন, প্রথমে এক ভাই প্রশ্ন করেছে, ভাই কোম্পানির কমার্শিয়াল লাইসেন্স এক্সপায়ার হলে একামা ইস্যু করা যাবে কিনা? দেখুন ভাই, আপনার কোম্পানি বা মুয়াসসাসার যদি লাইসেন্স এক্সপায়ার হয়ে যায় সেক্ষেত্রে নিবন্ধন বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি কোনো সময় ইকামা ইস্যু করতে পারবেন না আপনার ওই কোম্পানিতে থাকা অবস্থায়। আপনি চাইলে অন্য কোনো কোম্পানিতে কাফেলা হতে পারবেন, কিন্তু খেয়াল রাখবেন আপনার 60 দিন সময় আছে। এই 60 দিনের ভিতরে হয় আপনার কাফেলা হতে হবে, না হতে পারলে আপনার হুরুপ লেগে যাবে অথবা আপনার ফাইনাল এক্সিট নিয়ে দেশে চলে যেতে হবে। ধন্যবাদ ভাই। আরেকটা ভাই প্রশ্ন করেছে, ভাই আমি এখনো কোনো জায়গায় কাফেলা হতে পারি নাই, আসছি 7 মাস হয়ে গেল, কতদিনের মধ্যে কাফেলা হতে না পারলে আর কাফেলা হতে পারবো না? ভাই আপনি নতুন এসেছেন, আপনার টেনশনের কোনো কিছু নেই, আপনার ভিসার মেয়াদ ইতিমধ্যে শেষ হয়ে গেছে, আপনি এখন সৌদি আরব অবৈধ আছেন। কিন্তু আপনার জন্য সুখবর হলো আপনি যে কোনো একটা ভালো কোম্পানি বা কপিল দেখে যে কোনো সময় কাফেলা হতে পারবেন। আপনার কপিল বা কোম্পানি আপনাকে যদি কাফেলা করে নেয় অবশ্যই কাফেলা হতে পারবেন, এটাতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। ধন্যবাদ। আরেক ভাই প্রশ্ন করেছে, ভাইয়া আমাদের কোম্পানি ভিসা আমরা 5 জন, আমাদের এজেন্সি সবকিছু বুঝিয়ে দিচ্ছে, কিন্তু কন্ট্রাক্ট পেপার দেয় নাই, এজেন্সি বলছে ওইটা লাগবে না, এখন শুধু ম্যান পাওয়ার, টিকিট, পাসপোর্ট আর ভিসাগুলো নিয়ে কি আমি সৌদিতে আসতে পারবো? অবশ্যই ভাইয়া, আপনি ম্যান পাওয়ার, ভিসা, টিকিট থাকলেই আপনি সৌদি আরবে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনাকে বলে রাখি, বাংলাদেশ থেকে কোনো কোম্পানি আপনার সাথে কন্ট্যাক্ট করবে না, এগুলো দালাল আপনাদেরকে নিয়ে আসতেছে সৌদি আরবে। দালাল বা এজেন্ট যে কোম্পানিতে আপনাকে কাজে দেবে ওই কোম্পানি আপনার সাথে নতুন করে কন্ট্যাক্ট করবে। সুতরাং এটা নিয়ে টেনশনের কোনো কিছু নেই। সৌদি আরবে আসুন, যেখানে কাজে ঢুকবেন ওই কোম্পানি আপনার কন্ট্যাক্ট করে ফেলবে। সৌদি আরবে এখন কন্ট্রাক্ট বাধ্যতামূলক। ধন্যবাদ। আরেক ভাই প্রশ্ন করেছে, ভাই আমি একটা কোম্পানিতে কাজ করি, সেই কোম্পানির সাথে আমার চুক্তির মেয়াদ শেষ, আমি আমার কপিলকে বলছি আমি অন্য কোম্পানিতে কাফেলা হব, আমার তলব অ্যাকসেপ্ট করতে, কিন্তু কপিল বলে সে উল্টো আমাকে এক্সিট লাগিয়ে দেবে, এখন আমি কি করতে পারি, আমি কিভাবে অন্য জায়গায় কাফেলা হতে পারি? ভাই আপনি অবশ্যই অন্য জায়গায় কাফেলা হতে পারবেন। আপনার যদি কন্ট্রাক্টের মেয়াদ শেষ হয়ে যায়, কপিল যদি নতুন করে আপনার কাছে তলব দেয়, সেটা কোনো মতেই আপনি অ্যাপ্রুভ করবেন না। আপনি যদি অ্যাপ্রুভ করেন তাহলে আর কাফেলা হতে পারবেন না। আর আপনার যখন আপনি রিজেক্ট করবেন আপনার কপিলের তলব, তখন আপনার হাতে 60 দিন সময় থাকবে। এই 60 দিনের মধ্যে আপনার অন্য কোথাও কাফেলা হতে হবে, অথবা আপনার ইকামা যদি এক্সপায়ার হয়ে যায় আপনি যে কোনো সময় কাফেলা হতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে একটা ভালো পরামর্শ দেবো, আপনি যে কোম্পানিতে বা কপিলের কাছে কাফেলা হবেন সেই কোম্পানি বা কপিলকে আপনি অ্যালার্ট করে দেন যে আমার এতদিনের মধ্যে, 5 দিনের মধ্যে বা সর্বোচ্চ 1 সপ্তাহের মধ্যে কাফেলা করতে হবে, তাহলে আপনি কাফেলা হতে পারবেন, কোনো সমস্যা নেই। তো অবশ্যই কাফেলা হওয়ার ক্ষেত্রে আপনার যেখানে হবেন সে তাকে আগে থেকে ম্যানেজ করা লাগবে আপনার। ধন্যবাদ।
আর একটা ভাই প্রশ্ন করেছে, আমিল মঞ্জিল ভিসার ইকামা এক্সপায়ার, কপিলের পারমিশন লাগবে কিনা? ভাই, আপনার যদি ইকামা এক্সপায়ার হয়ে যায় আপনি যে কোনো জায়গায় কাফেলা হতে পারবেন, কপিলের কোনো পারমিশন লাগবে না, কারণ ইকামা এক্সপায়ার হয়ে গেলেও আপনার কপিল আপনাকে কিছুই করতে পারবে না। ধন্যবাদ। আরেক ভাই লিখেছে, ভাই আমি 2004 সালে সৌদি আরব গেছিলাম, অবৈধ ছিলাম, পুলিশের কাছে ধরা দিয়ে দেশে আসছিলাম, তারপর 8 বছর পর আবার যাবার সময় এয়ারপোর্ট থেকে পাঠিয়ে দেয়, এরপর আবার 8 বছর পর মোট 16 বছর হয়েছে, এখন আমি কি যেতে পারবো? ভাই আপনি অবশ্যই আসতে পারবেন, কিন্তু যে বিষয়টা আপনার জানা জরুরি, আপনার এয়ারপোর্ট থেকে একটা প্রিন্ট আউট তুলতে হবে। এই প্রিন্ট আউটে যদি আপনার মানা ইদখল লেখা থাকে তাহলে আপনি আসতে পারবেন না, আর যদি এটা লেখা না থাকে তাহলে অবশ্যই সৌদি আরবে আসতে পারবেন, কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। ধন্যবাদ। এক ভাই প্রশ্ন করেছে, 1 বছর হয়ে গেছে একটা কোম্পানিতে এসেছি, এখনো ইকামা দেয়নি, এখন আমি কি অন্য কোম্পানিতে কাফেলা হতে পারবো? অবশ্যই আপনি অন্য কোম্পানিতে কাফেলা হতে পারবেন। আপনার কোম্পানি যদি আপনাকে ইকামা না দেয়, আপনার সাথে কন্ট্রাক্টও নেই, আপনার সাথে কোনো ডকুমেন্টস নেই, আপনি অন্য কপিল দেখে বা অন্য কোম্পানি দেখে অবশ্যই কাফেলা হতে পারবেন। ধন্যবাদ সবাই। আরো কিছু প্রশ্ন আপনাদের আমি বলে দিয়ে দিচ্ছি, এখনই উত্তর দিয়ে দেবো, দয়া করে সব সাথেই থাকবেন আমার। আরেক ভাই লিখেছে, ভাই কন্ট্রাক্ট শেষ হলে কি কাফেলা হওয়া যায় কপিলের অনুমতি ছাড়া? অবশ্যই কন্ট্রাক্ট শেষ হলে আপনার কপিলের অনুমতি ছাড়া আপনি কাফেলা হতে পারবেন, এটাতে কোনো ইয়ে নেই। কিন্তু আপনার কপিল যদি আপনার সাথে নতুন করে কন্ট্যাক্ট করতে চায় তাহলে সেটা আপনি অ্যাপ্রুভ করবেন না, সেটা আপনি রিজেক্ট করে দেবেন। এবং আপনি যেখানে কাফেলা হবেন সেই কপিলকে বলুন আপনার কিওয়া অ্যাকাউন্টে একটা তলব দিতে, এই তলবটা আপনি অ্যাপ্রুভ করলে আপনি দ্রুত সেখানে কাফেলা হতে পারবেন। আর এক ভাইয়ের কাছে খুব একটা ভালো পরামর্শ যে ভাই কুরবানি ঈদে মাদ্রাসা ছুটি নিয়ে কোনো আপডেট আছে? হ্যাঁ অবশ্যই ভাই, কুরবানি ঈদের পরে 10 দিন পরে মাদ্রাসা ছুটি নিয়ে একটা আপডেট দিচ্ছি আপনাদের। 10 দিন পরে 2 মাস মাদ্রাসা, ইউনিভার্সিটি, স্কুল সমস্ত কিছু বন্ধ থাকে সৌদি আরবে। এটা কুরবানি ঈদের 10 দিন পরে। ধন্যবাদ সবাই। আর এরকম হাজারো প্রশ্নের উত্তর আমি প্রতিনিয়ত দিয়ে থাকি আপনাদের মাঝে। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি সবসময় আপনাদের হয়ে কাজ করতে চাই। আমি কোনো দালাল না, কোনো এজেন্ট না, আমি শুধু আপনাদের পরামর্শ দিতে চাই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।